মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট মেশিনারিটা কন্ট্রোল করে এবং ওরা ওরা
কন্ট্রোল করে এবং উৎসবের মেজাজে তারা করে। যে বললাম ঘুগনি মুড়ি খেয়ে সকাল 6টার মধ্যে বুথে চলে আসে, সারা দিনের মধ্যে তাদেরকে ছাড়া হয় না যে আজকের দিনটা ভাই তোমাদেরকে ঘুগনি মুড়ি খেয়ে ভোটটা করতে হবে।
তো সেটা হিন্দুরা করে না,
ওরা বললাম তো তাদের ঢিলেমি অলসতা, তারা মাছ ভাত খেয়ে আরাম করবে, 2 ঘন্টা আরাম করে পরে 4টের সময় এসে খোঁজ নেবে।
না তৃণমূলের হিন্দুরা করে না? তৃণমূলের হিন্দুরা কি আলাদা করে আপনি বোঝান না এদের যে ভাই সারাদিন ধরে করতে হবে?
তাদের তো এটা করেই তারা কোনো আরো বেশি খুব আরামদায়কভাবে নেতৃত্ব পেয়ে যায়।
আচ্ছা শঙ্কর দা, আমি মুখ্য সচেতক, বিজেপি বিধায়ক, শিলিগুড়ির দাপুটে নেতা, তাকে জিজ্ঞেস করছি, হিন্দুত্ববাদী নেতা, তাকে জিজ্ঞেস করছি, আপনারা কেন্দ্রীয় বাহিনী এনেছেন, আপনারা আবেদন করেছেন কেন্দ্রীয় বাহিনী, সেই পরিমাণ কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন এর আগেও দিয়েছে, আমরা দেখেছি। EPIC card, voter card, PAN card সব লিঙ্ক হলো, এরপরে হয়তো বায়োমেট্রিক আসবে, সব হবে দাদা, কিন্তু হুমায়ুন কবির তো আয়না দেখিয়ে দিচ্ছে। আপনারা বা নির্দিষ্টভাবে হিন্দুদের জন্য যারা কথা বলছেন তারা বাড়িতে বসে থাকবেন, হুমায়ুন কবির ভোটটা করিয়ে নেবে। হুমায়ুন কবির এটা ইনফ্যাক্ট আরেকটা আমি পিসিআরকে বলবো, যেখানে মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশ থেকে পরিযায়ী শ্রমিককে নিয়ে আসার কথাও বলেছে, ওই অংশটাও শোনাতে। শঙ্করদা, আপনি ম্যানেজ করবেন কি করে?
দেখুন, এই সময়টা হচ্ছে কি, একটু মনে হয় যে আড়ালটা ছিল সেই আড়ালটা খুলে দেওয়ার সময়। এই যে যখন আমরা আমাদের কথাগুলোকে তুলে ধরছি তখন অনেকেই বলছেন হঠাৎ করে তোমরা এই কথাগুলো বলছো, তোমাদের আটকাচ্ছে না। আসলে আমাদের এই কথাগুলো বলতেই হতো না যদি না রেড রোডে নামাজ পড়তে গিয়ে মমতা ব্যানার্জি সংখ্যালঘু ভাইদেরকে তৃণমূলকে ভোট দিন বিজেপির থেকে বাঁচাতে, তখন তথাকথিত ধর্মনিরপেক্ষ জন্মসূত্রে হিন্দু এবং সচেতন শিক্ষিত মুসলিম সমাজ মুখে সেলোটেপ মেরেছিল। হুমায়ুন কবির যেদিন বলেছিল 30% হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, তখন তথাকথিত ধর্মনিরপেক্ষ হিন্দু শিক্ষিত মুসলিম সমাজ মুখে সেলোটেপ মেরে বসেছিল। যখন ফিরহাদ হাকিম সাহেব কি দাওয়াতে ইসলাম, কাফের, mini Pakistan, half of the Bengal will speak in Urdu, তখন যারা আমরা এখানে তথাকথিত ধর্মনিরপেক্ষতার আড়ালে তোষণবাজের রাজনীতিকে আমরা দিনের পর দিন প্রশ্রয় দিয়েছি, তাকে সমর্থন জুগিয়েছি, আজকে সেই জন্যই এই ধরনের নেতারা সাহস পাচ্ছে হিন্দু হোমল্যান্ডে দাঁড়িয়ে হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে।
হিন্দু হোমল্যান্ড মানে, হিন্দু হোমল্যান্ড মানে বুঝতে সংকট, হিন্দু হোমল্যান্ড মানে নাকি ভারতবর্ষ হিন্দু হোমল্যান্ড, ভারতবর্ষ হিন্দু হোমল্যান্ড।
হিন্দুদের অস্তিত্ব সংকটে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে হিন্দু হোমল্যান্ডের জন্য। সেখানে আমি আবার বলছি, পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে হিন্দু হোমল্যান্ডের জন্য।
ভারতবর্ষের সংবিধান বিরোধী কথাবার্তা বলা যাবে না, সংবিধান বিরোধী কথা এটা, এটা হিন্দু হোমল্যান্ড নয়, এটা হিন্দু হোমল্যান্ড নয়।
বাংলাদেশের সাথে আজকে থাকলে এই সৌরভদেরকে কি অবস্থা হতে হতো বাংলাদেশের হিন্দুদের আজকে বুঝতে হচ্ছে।
এটা সর্বধর্ম সমন্বয় ভারতবর্ষ, কোনোভাবে অন্য কোন ধর্মের মানুষকে এই দেশের মাটি থেকে সরাতে দেব না।
দুর্ভাগ্যবশত পাকিস্তানে হিন্দুরা নিশ্চিহ্ন হয়েছে, বাংলাদেশে হিন্দুদের নিশ্চিহ্ন হচ্ছে, এবং তারপরে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে হিন্দুদেরকে নিশ্চিহ্ন করবার যে পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করেছে, এই জিনিস হতে দেওয়া যাবে না।
শঙ্কর, এটা মানা যাবে না। এটা মানে বাংলাদেশে কি হচ্ছে ছাড়ো, ভারতবর্ষে কোনোভাবে সাম্প্রদায়িক শক্তিকে আমরা জায়গা দেব না। Hindu homeland, what is this Hindu homeland?
আর ধর্ম নিরপেক্ষ তৃণমূল কংগ্রেস হিজাব পরে ধর্মীয়
হ্যাঁ, হিন্দু হোমল্যান্ড। আরে ওই ফেস টুপি পরে
বেশ,
অনুষ্ঠানে গিয়ে ভোট চাইবে, আর ধর্মনিরপেক্ষতার বুলি বিধানসভার ভেতরে ধর্মনিরপেক্ষতার
শুভেন্দু অধিকারী পর্যন্ত মুসলিমদের অনুষ্ঠানে গেছে। হ্যাঁ,
আমি দুজনকে বেশ,
কথা বলে বাইরে ধর্মান্তকরণের কথা, এই নাটক চলবে না।
একদম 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 10 সেকেন্ড, 10 সেকেন্ড, এবার বাকিদের প্রতিক্রিয়া নেব।
10 সেকেন্ড, আমি 10 সেকেন্ড একটা কথা বলবো।
সৌরভপ্রিয় দত্তের কিন্তু একদম ডিরেক্ট অপোজিশন হচ্ছে হিন্দু হোমল্যান্ড শব্দটা।
না না, আচ্ছা, না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক
ঠিকই ঠিকই
না, what is this?
মিনিট এক মিনিট।
এটা করে।
ঠিক, গাজওয়াতুল হিন্দ হবে
ময়ূখ শঙ্করদার কথা শুনে, হিন্দু হোমল্যান্ড শব্দটা শুনে সৌরভ যেভাবে রিভোল্ট করলো, আমার খালি মনে হচ্ছে একটা প্রশ্ন সৌরভকে করার, 1947-এ দেশভাগটা হয়েছিল কি অন্য কোনো কারণে না ধর্মীয় কারণে? এই প্রশ্নের উত্তর তো স্টেট বলো তো, বলো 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 বলো, if
হ্যাঁ, তুমিও জানো, আমরাও জানি, সবাই কেন হয়েছিল সবাই আমরা জানি, সবাই
মানে বেসিক।
you have the guts বলো বলো।
আমরা জানি। আরে তখন তুমি কংগ্রেস করেছো তো, তারপরেও তো কংগ্রেস করেছো।
সাম্প্রদায়িকতার বীজ তো সেখানে পোতা হয়েছিল, সেখানে ধর্মের ভিত্তিতে দুটো রাষ্ট্র হয়েছিল, অস্বীকার করতে পারো তুমি?
তাহলে তোমার যখন জ্ঞান আসলো যে কংগ্রেস ভুল করেছিল, তখন থেকে কংগ্রেসটা করলে কেন?
বলো না, এটা বলো, ইয়েস অর নো।
তখন থেকে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর ছবিটা সামনে নিয়ে এগিয়েছিলে কেন?
না না, ইয়েস অর নো, ওসব কথা ছাড়ো, ইয়েস অর নো।
তাহলে এগিয়েছিলে কেন? যদি আজকে এসে মনে হচ্ছে, এই বয়সে এসে মনে হচ্ছে, এই এসে মনে হচ্ছে,
তুমি বলো আজকে এই কথাটা, ধর্মের ভিত্তিতে 1947-এ দেশটা ভাগ হয়েছিল কি হয়নি?
তখন শান্তি প্রতিষ্ঠার জন্য সময়ের দাবি মেনে করা
ও শান্তি প্রতিষ্ঠার জন্য।
এখন
আচ্ছা
হয়েছিল, তখন মেনেছিলে কেন?
বাংলাদেশে শান্তিতে আছে, বাংলাদেশে হিন্দুরা শান্তিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু
আমি তো বলিনি সেটা, আমি তো বলছি না সেটা
আমার মাঝে মাঝে আটকে উঠতে হয়, যে
কিন্তু আমি আমি
শান্তিতে আছে।
যে ব্রিড,
আচ্ছা
তাহলে মোদিবাবু, আরে মোদিবাবু কি করেছে ওই হিন্দুদের বাঁচাতে?
যে জিন বাংলাদেশের হিন্দুদেরকে আক্রমণ করছে, that same jinn is doing the same kind of propaganda here in West Bengal.
Narendra Modi কি করেছে সেটার উত্তর দাও। মোদিবাবু কি করেছে সেই হিন্দুদের জন্য, বাংলাদেশের হিন্দুদের জন্য?
We can't allow them, we can't allow them.
এসব বললে হবে না।
এখানে দাঁড়িয়ে হিন্দুদেরকে এই অবস্থা তৈরি করবার চেষ্টা বাংলাদেশের মতন, আর আমরা চুপ করে বসে থাকবো একদম না।
তারপরে বাংলাদেশে এখানে চাল পাঠাচ্ছে নরেন্দ্র মোদী, তারপরে এখানে খাবার পাঠাচ্ছে নরেন্দ্র মোদী, কারণটা কি?
ভারতীয় জনতা পার্টি হিন্দুদের কথা বলবে, বলবে এবং বলবে।
হ্যাঁ, ব্যবসা আগে।
আচ্ছা আচ্ছা, ভারতীয় জনতা পার্টি তো হিন্দুদের কথা বলবে, কিন্তু বামপন্থীরা কি করবে? বামপন্থীরা নিজেদের স্ট্যান্ড ক্লিয়ার করছে না কেন? ভোটার, সেই ভোটার, আমরা বাংলাদেশের ভোটার বা বাংলাদেশের অনুপ্রবেশকারীদের চাই না, আমরা বাংলাদেশিদেরই চাই না যারা এখানকার খাবে, তোমার আমার চাকরি নেবে। আমরা চাই ভারতীয়রা ভোট দিক, আমরা চাই হিন্দুরা সুরক্ষিত থাকুক। হিন্দুদের হোমল্যান্ডে ক্ষতি কি? শুভম,
প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশটা ঘটলে তার দায়টা কার?
কার? সবার, সবার,
বাংলাদেশ থেকে হোক, মায়ানমার থেকে হোক, যদি অনুপ্রবেশটা ঘটে তার দায় কার?
হ্যাঁ সবার তো।
তার দায় হচ্ছে কেন্দ্রীয় সরকারের, তার দায় হচ্ছে কেন্দ্রীয় ইন্টেলিজেন্সির। প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা ছিল নাগরিকত্ব দেওয়ার আইন। তাহলে সেই সিএএ নিয়ে, সেই এনআরসি নিয়ে যেটা বিজেপি করলো, সেটা রাজনৈতিক প্রোপাগান্ডা করলো।
না, আবার এনআরসি কোথা থেকে এলো? তুমি তুমি সিএ বলছো ঠিক আছে, এনআরসি কোথা থেকে এলো? এনআরসি হয়নি কিন্তু হবে।
সিএ
আজ না হয় কাল এনআরসি হবে।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ছিল নাগরিকত্ব দেওয়ার আইন, কারুর থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেটাকে নিয়ে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে আমাদের দেশের মধ্যে একটা বিরাট অংশের মানুষকে ভয় দেখানো হয়েছিল।
সেটা তোমরা ভয় দেখিয়েছো, তোমরা শাহিনবাগ করেছো, তোমরা টুকরে টুকরে গ্যাং বানিয়েছো।
গরিব না, আপনারা ভয় দেখিয়েছিলেন, আপনারা ভয় দেখিয়েছিলেন, ভয় দেখানো না, আপনারা ভয় দেখিয়েছিলেন।
না, কোনো ভয় দেখানো হয়নি, আমরা তো শুরু থেকে বলেছি।
এবং আজকেও দেখুন, আপনারা টপিকটা শুরু করলেন ভুয়ো ভোটার নিয়ে, কিভাবে ভুয়ো ভোটার আটকানো যায়। তাহলে সেই আলোচনার মধ্যে কিভাবে হিন্দু হোমল্যান্ড চলে এলো, সেই আলোচনার মধ্যে কি করে হিন্দু মুসলিম চলে এলো?
না, শুভমকে একটা প্রশ্ন, ময়ূখ শুভমকে একটা প্রশ্ন, শুভম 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 আপনাকে একটা প্রশ্ন,
সুতরাং বিষয়টা
আরে বাংলাদেশ থেকে কারা আসছে?
শুভম শুভম আপনাকে একটা প্রশ্ন, না শুভম আপনাকে একটা প্রশ্ন, শুভম একটু একটা প্রশ্ন,
বর্তমানে বিজেপি সরকারের কোনো বিষয়ই দেশের যে সিস্টেম, দেশের যে নাগরিকদের যে ভোটাধিকার
আচ্ছা আচ্ছা শুভম, প্রশ্নটা নিয়ে নি সন্ময়দা।
শুভম একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
তাকে সঠিক করার নয়।
কি
সিএতে আমরা কাগজ দেখাবো না বলে স্লোগান উঠেছিল, আপনি আমাকে বলুন তো সিএ নাগরিকত্ব আইন কার্যকরী করার ক্ষেত্রে কোন ভারতীয়র বা কোন ভারতবর্ষের কোন নাগরিকের কাকে ভারতবর্ষের বাইরে চলে যেতে হয়েছে?
কারোর হয়নি,
একজনকেও দেখান।
ওই তো আমাদের বক্তব্য,
ওই তো আপনারা ভয়টা দেখিয়েছেন, আপনারা ভয়টা দেখিয়েছেন তোমার নাগরিকত্ব চলে যাবে, ভয়টা এখনো দেখাচ্ছেন, একজনেরও যায়নি।
না না একদমই না, আমাদের বক্তব্য ছিল, ভয়টা আপনারা দেখিয়েছেন, ভয়টা আপনারা দেখিয়েছেন, ভয়টা আপনারা দেখিয়েছেন। আমরা পরিষ্কার করে বলেছিলাম আমাদের দেশে এখনো আর্থিকভাবে পিছিয়ে থাকা গরিব মানুষ যাদের স্থায়ী বাসস্থান নেই তাদের সংখ্যা এত বেশি, এত বেশি, সেখানে
মানে পরিযায়ী শ্রমিক। না, আমি আমি শুভম শুভম আমি কেন বলছি, আমি তোমাকে একটু থামাচ্ছি, আমি একটু থামাচ্ছি শুভম, প্লিজ শুভম, আমি তোমাকে একটু থামাচ্ছি।
40 বছর, 50 বছর, 60 বছরের পুরনো কাগজ দেখাতে বলা, সেই গরিব মানুষকে ভয় দেখানো।
তার কারণ কেন কেন হিন্দুদের হয়ে কথা বলতে হচ্ছে জানো তো? কেন কেন হচ্ছে? কারণ
ভয়টা তো আপনারা দেখিয়েছেন।
আমরা দেশের গরিব মানুষ,
হুমায়ুন কবিররা পরিযায়ী শ্রমিক নিয়ে যে কথা বলছে,
আরে শুভম, আপনাদের দল ভয় দেখিয়েছে,
পিছিয়ে পড়া মানুষদের পক্ষে কথা বলেছি।
আমি শুধু দল ভয় দেখানোর কথা না, হুমায়ুন কবিররা যতদিন এই কথাগুলো বলবে ততদিন তো প্রশ্ন করতে হবে হিন্দুদের কি
আপনারা বামপন্থীরা দেখিয়েছেন।
হ্যাঁ, একদম একদম।
হবে। দেখো, তোমরা পরিযায়ী শ্রমিক নিয়ে বলছো, হুমায়ুন কবির সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক নিয়ে বলছে।
হুমায়ুন কবিররা যতদিন এই কথা বলবেন, শুভেন্দু অধিকারীরা যতদিন এই কথা বলবেন।
দেখো দেখো দেখো,
ধরুন একটা বুথ, সেই বুথে 1000 ভোট, 1000ই মুসলিম ভোট। সেই 1000 ভোটের পোলের আপনি রেজাল্ট শিটে কত পোল হয়েছে সেই পোলের হিসেবটা আপনি পেয়ে যাবেন। তাহলে সেই পোলের দেখুন 80 থেকে 90 অবধি পোল মুসলিম বুথে, বাইরে ফাইরে কোথাও নেই, সব তো এখানে থাকে।
মানে এটা বাইরে থেকেও আসে, গুজরাট, উত্তর। না, এই পরিযায়ী শ্রমিকদেরকে আপনি মোবিলাইজ করেন কি করে?
পরিযায়ী শ্রমিকদের আগে থেকে বলে দেওয়া থাকে যেদিন ভোট আছে আসতে হবে ভোট।
কে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বলে দেয়
না না না, আমরা ব্যক্তিগত রিলেশন বলি।
এবং তারা শোনে?
হ্যাঁ নিশ্চয়ই শুনে, 90% শুনে, 100 জন থাকলে 90 জন আসে, আর 10 জন হয়তো তার কোনো কারণে।
মানে 90 জনকে আপনি মেসেজটা পাঠিয়ে, তাই এবার ধরুন বললো আমার এত টাকা খরচা করে আমি একটা ভোট দিতে যাবো কেন,
সবাই বলে না, কিছু কিছু লোক বলে যে আমার পয়সার অসুবিধা, আমি এই এলাম, 10 দিন আগে এলাম কি 1 মাস আগে এসছি, এখন যাব না। বলে ভাই তুমি 1000 টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, তুমি এসো, করে দিই।
সেটাও করে দেন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।